সকাল দশটার সময় বউ ঘুম থেকে উঠে কয় কি, আম্মা কি করেন? আম্মা কয় কি করব, তোমার জন্য রান্না করছি, তুমি খাও। যেই সুলতান বুড়ি মারে দিয়ে রান্না করাইয়া বউ নিয়া আনন্দ করে খায়, এরা হলো আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি। আমি বিশ্বাস করতাম শুক্রবারে জুমার নামাজে যতগুলো মুসল্লি হাজির হয় ততগুলো মুসল্লি মা বাবার খেদমত করতে হবে। কথা কোন ঠিক কিনা? তুমি নামাজের কথা শুনলা, হুজুরের মুখে নামাজের কথা শুনলা, হুজুর কেউ কথা বলে নাই, আল্লাহ কি বলে নাই? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহর ইবাদতের পরেই মা বাবার স্থান। কথা কোন ঠিক কিনা? এই মা বাবার খেদমতের দরকার আছে না নাই? একসাথে বলা আছে না নাই? আজকে কি খেদমত আছে? এই কথা বললে এই দেখেন ডিজিটাল যুগ, ডিজিটাল যুগ জামানা। এখন ছেলেরা হয়েছে ডিজিটাল, মেয়েরাও হয়েছে ডিজিটাল। ছেলে আবার বিয়ে করাইছে, মেয়ে হয়েছে ডিজিটাল, ছেলে হয়েছে ডিজিটাল। নতুন বউ নিয়া ও ঘরের ভিতর শুয়ে থাকে, নামাজ নাই, কালাম নাই, কোরআন তেলাওয়াত নাই, কিচ্ছু নাই। সারা রাত পরে ওরা ফেসবুক, টিকটক, ইউটিউব দেখে দেখে সময় নষ্ট করে। ফজরের আজানের আগ দিয়ে যায় মগার মগি ঘুমায়। কথা বল না, আছে না নাই? ফজরের আজানের আগে যায় ঘুমায়। আর বুড়িমা তো ঘুমায় না রে। বুড়িমা সকালবেলা ভোরে উঠতে ফজরে আজান দেওয়া মাত্র ঘুম থেকে উঠতে নামাজটা পড়া ঘরটা ঝাড়ু দিয়া, এবার উঠানটা ঝাড়ু দিয়া রান্না বান্না শুরু করে দেয়। তাও বেটার বউ ঘুম থেকে ওঠে না। বুড়িমা রান্না শেষ করে ফেলায়। আর ডিজিটাল বউ সকাল দশটার সময় ঘুম থেকে উঠে একটা বিরাট হাতে নিয়ে কয় আম্মা, কথা বল না কেন? সকাল দশটার সময় বউ ঘুম থেকে উঠে কয় কি, আম্মা কি করেন? আম্মা কয় কি করব, তোমার জন্য রান্না করছি, তুমি খাও। যেই সুলতান বুড়ি মারে দিয়ে রান্না করাইয়া বউ নিয়া আনন্দ করে খায়, এরা হলো আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি। কথা কোন ঠিক কিনা? মা বাবার ক্ষেত্রে দরকার আছে না নাই? একসাথে বলা আছে না নাই? বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও। আমার আল্লাহ মানুষকে এত ভালোবাসে রে, আমার দাউদি কান্দি তালাবাসীরা আল্লাহ কত ভালোবাসে, ভালো করে শুই না নাও। আল্লাহ আসমান জমিনে সাজাইয়া এমন একটা জাতিরে দিল পাঠাইয়া, ওই জাতি দুনিয়ার বুকে আমার আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ করে। আল্লাহ ডাক দিয়া কয় জিবরাইল রে, ও জিবরাইল, আমি আল্লাহ এমন একটা জাতি পাঠাইতে চাই, আমি আল্লাহ এমন একটা জাতি এই দুনিয়াতে পাঠাইতে চাই, যে জাতি দুনিয়ার বুকে যায়া বাজার করব, যে জাতি দুনিয়ার বুকে সংসার করব, ওরা বিয়া করব, ওরা সংসার করব, ওরা কাজকর্ম করব। মসজিদে যখন আমার নামের ধ্বনি হইয়া যাইব রে, ওই পাগলগুলো মসজিদে যাইয়া আমি আল্লাহর সিজদা দিব, ওরা কাজকর্ম করব, সংসার করব, যাবতীয় কাজের ফাঁকে আবার গুনাহও করব। গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে আবার তওবা করবে। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে যখন তওবা করবি, আমি আল্লাহর কাছে এত মজা লাগবে রে। ও জিবরাইল, আমি আল্লাহ মানুষ বানাইতে চাই। আল্লাহু আকবার কর। আল্লাহ মানুষ বানাইব রে আমার মাঝে রাগিরাম ওয়াসিরা। ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। আল্লাহ কয় তাড়াতাড়ি মাটি আনতে হইব। এইবার মাটি আনবা। সর্বপ্রথমে আদম নবীরে আমি আল্লাহ তাআলা বানাইতে চাই। আদমরে বানানোর জন্য আল্লাহ বললেন তাড়াতাড়ি যাও মাটি আনবা। মাটি আনার জন্য জিবরাইল যখন জমিনের মধ্যে হাত বাড়ায়া দেয় রে ভাই, এই জমিনটা কান্দে আর কয় জিবরাইল রে, ও ও জিবরাইল, আমারে নিও না, আমারে নিও না রে জিবরাইল, আমারে নিলে আমার আল্লাহ আমারে দিয়া মানুষ বানাইব। এ আদমের সন্তানেরা দুনিয়াতে যাইয়া ওরা অন্যায় করব, ওরা এক ভাই আর এক ভাইয়ের মাথায় বাড়ি দিব, ওরা সুদের ব্যবসা করব, ওরা ঘুষের ব্যবসা করব, ওরা হারাম খাইয়া জাহান্নামে যাইব। আমি মাটিরা যদি জাহান্নামে দেওয়া হয়, আমি মাটি সইতে পারবো না, আমারে নিও না। এই বইলা মাটি কান্দের ভাই, জাহান্নামের জ্বালানি হইব কি জানেননি? জাহান্নামের কি আপনারা জাহান্নামের কথা শোনেন নাই? আল্লাহ বলছে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম একটা গোপন ফাঁদ। কি ফাঁদ? গোপন ফাঁদ। এই জাহান্নামে দিব, এই জাহান্নামের জ্বালানি হবে কি? আল্লাহ বলছে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ আর পাথর। আপনারা মনে করতেছেন মানুষকে দিয়া আল্লাহ তাআলা মানুষ পুরাইব না, এই মানুষ হবে জাহান্নামের আগুনের জন্য জ্বালানি, অর্থাৎ এরা হবে লাকড়ি। এরা কি হবে? আল্লাহ বলছে কিন্তু কোরআনুল কারীমের ভিতরে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের জ্বালানি হবে মানুষ আর পাথর। আচ্ছা, পাথর দিয়ে কি দুনিয়া থেকে ভাত রান্না করছে? হ্যাঁ, দেখছেন আপনারা? আমার কথা মনে বুঝতেছেন না, এটা আওয়াজ দেয়া জবানে দিছে কে? আবার এই জবানটা আল্লাহ বন্ধ করতে পারে কি পারে না? সব কিছুর মালিক কে? একসাথে বলো, সব কিছুর মালিক কে? বন্ধুরা রে আমার, আল্লাহ কয় মাটি নিয়ে আসরে জিবরাইল। জিবরাইল যখন মাটি নিতে চায় আর পারে না, জিবরাইলের ভিতর মায়া লাগে। আল্লাহু আকবার কোন। মানুষের ভিতর মানুষের ভিতর মানুষের মায়া আছে না নাই? জোরে কোন। আরে মায়াই যদি না থাকবো, আঠারো বছর যুবক বত্রিশ বছরের বুড়ি মহিলারে নিয়ে বাইয়া যায় মোবাইলের মাধ্যমে, আছে না নাই? ভালো করে শুনে নাও বন্ধুরা রে আমার, যখন মাটির কান্দন দেখছে জিব্রাইলের ভিতরে মায়া লাগিয়া যায়, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়। এইবারে জিব্রাইল কয়, আল্লাহ মাটির কান্দন দেখে মায়া লাগিয়ে গেছে, আমি আনতে পারি না। আল্লাহ কয়, মিকাইল রে, ও মিকাইল, তুমি যাও মাটি নিয়ে আসবা। এই ঘটনাটা আমি কেন টান দিলাম ভালো করে শুনে নাও। বুখারী শরীফের হাদিস কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, আমার রহমাতাল লিল আলামিন নবী এই মাসে যায় আল্লাহর বাড়ি। গত রাত্রের আগের রাত্রের ঘটনা, গত রাত্রের আগের রাত্রের ঘটনা। আমার নবী কোথায় গেছে? এই একসাথে বলেন। পনেরো নম্বর পারা সূরা বানী ইসরাঈল প্রথম নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহু আকবার কোন। আমার নবী মিরাজ হইছে রাত্রে, কথা কোন ঠিক কিনা? আমার নবী যখন আল্লাহর বাড়ি গেছে, ওই মুহূর্তে প্রত্যেকটা আসমানে সবার সাথে আল্লাহ তাআলা সাক্ষাৎ করে, এক একটা আসমানে এক একটা নবীর সাথে সাক্ষাৎ করায়। আমার নবীর দিয়ে ইমামতি করাইছে। ভালো করে শুনে না, লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বলে যাই। ওইখানে আমার নবীর সাথে আদম নবীর কথা হয়, আমার নবীর সাথে মুসা নবীর কথা হয়, আমার নবীর সাথে সব নবীর সাক্ষাৎ হয়। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আদম নবী ছিল জান্নাতে, কথা কোন ঠিক কিনা? কেন টান দিলাম, কেন টান দিলাম? আমার নবী যখন মিরাজে যায় রে ভাই, আমার নবী প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এরকম ভাবে চতুর্থ আসমান পার হয় রে ভাই। এমন সময় আমার নবী আওয়াজ পায়, এমন একজন নবী আল্লাহর দিকে তাকায় কয়, আল্লাহ তোমার বিচার বুঝলাম না। আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহর বিচারে কি কোনো ভুল আছে? একসাথে বলেন, কোনো ভুল আছে? এই দেখেন পাগলের দলেরা সুইটে আইছে। আল্লাহু আকবার কোন। আল্লাহ পাগলদেরকে কবুল করুক, সবাই করে আমিন। আর একটু জোরে করে আমিন। সবাইকে একটু বসার সুযোগ করে দেন প্লিজ ভাই, আপনারা একটু এদিকে আসেন, সামনের জায়গাগুলো একটু পূরণ করতে হতে আসেন, আসেন আসেন। আর আমার সাথে একটু বলেন, আমার নবীরে খুশি করি। ও নবীর প্রেমিকেরা, আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম একসাথে বলেন, ও নবীর প্রেমিকেরা আর দিশাহারা মরণে করে না প্রেম তো, আরে প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড় গেলেন তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড় গেলেন তিনি গো। ওরে খুদার নূরে পাহাড় জ্বলে তবু মুসা জ্বলে না প্রেম তো। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার, আল্লাহ ডাক দিয়ে কয় এবারে ইসরাফিল যাও তিনিও পারে না, মিকাইল যাও তিনিও পারে না, সবার ভিতরে মায়া লাইগা যায় রে। আল্লাহ কয় মালাকুল মউত আজরাইল তুমি যাও। মালাকুল মউত আজরাইল যখন আইসা হাতটা দিয়ে তাবা দিয়ে ধরবো রে ভাই, মাটি কান্দে আরে কয় মালাকুল মউত আজরাইল আমারে নিও না রে, আমারে নিও না, আমারে যদি নেওয়া হয় আল্লাহ মানুষ বানাইব, এই মানুষ আবার জাহান্নামে যাইব, আমি সব সইতে পারি কিন্তু জাহান্নামের তাপ সইতে পারবো না, আমারে নিও না। এইবার মালাকুল মাউত আজরাইল কয় আমি কোন কান্না বুঝি না রে, আমার নিতেই হইব। এই বলে এক মুষ্টি মাটি নিচে। আল্লাহু আকবার। আরে কিতাবের ভিতর উল্লেখ করা হয় এক মুষ্টি মাটির মধ্যে চল্লিশ মণ মাটি ছিল। এই মাটি নিয়ে যখন এইবার আদম বানানো হয়, আদম বানাইয়া আল্লাহ রে কয় আল্লাহ দেখো তোমার আদম বানাইছি, ফেরেশতারা সুন্দর করে এইবার পিছায়া সুন্দর করে বানাইছে। আল্লাহ যায়া দেখে রে, বলে হয়েছে, কিন্তু মুখটা তো আমার কাছে পছন্দ হয় নাই, এই মুখটা আর একটু কাজ করতে হইব, এই নকশাটা আরো ভালো করে তৈরি করতে হইব। আল্লাহ আমার আল্লাহর নিজের কুদরতি হাতটা এইবার আদম নবীর মুখের উপরে লাগাইল। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
দেখেন মানুষকে আল্লাহ কত সুন্দর করে বানাইছে, নাকটা কিভাবে সেট করছে, চোখটা কিভাবে সেট করছে, ঠোঁটটা কিভাবে লাগাইছে। আজকে এই নাকটা যদি পিছনে দিত তাহলে ভেজাল হতো না, হ্যাঁ ঠান্ডা লাগলে তারও ভেজাল। চোখটা যদি পিছনে দিত তাহলে কি হতো, ভেজাল হতো। আল্লাহ কত ভালোবাসে, কত সুন্দর করে বানাইছে। আবার এই মুখে আঘাত করাও ঠিক না। অনেক এই আছে স্বামী স্ত্রীর ভিতরে একটু দ্বন্দ্ব লাগতেই পারে, যা বউরে ঠাস করে নাকের উপরে একটা ঘুষি দেয় মাথা ফাড়া হয়, আছে না নাই? মহিলাদের মুখের উপর মারা যাবে না। যেহেতু ওয়াজে আসছেন, ওয়াজটা শুনে নিয়ে যান। আল্লাহ যেহেতু এই মুখটা সুন্দর করে তার কুদরতি হাত লাগাইয়া ভালোবাসা বানাইছে, তাহলে এই মুখে আঘাত করা যাবে? একসাথে বলেন। তাহলে মহিলাদেরকেও আঘাত করা যাবে? তাহলে মা বোনদেরকেও অনেকে রাগ করে গালে যা থাপড় দেন, এটা করা যাবে কি? মুরব্বী ঠিক আছে নি? হ্যাঁ, কি কথা বুঝতেছেন না আপনারা? আজকের ওয়াজ দিয়ে যায়। এখন মা বোনদের সাথে তো স্বামী স্ত্রীর তর্ক লাগতেই পারে, এটা দ্বন্দ্ব লাগতে পারে না, আবার এটা না মারলেও তো চলে না। মারবেন, সে মারার ভিতরে নবীর সুন্নাত থাকবে, কথা ঠিক কিনা? মারার ভিতর কি থাকবে? নবীর সুন্নাত। যদি বউকে মারতে হয় এক নাম্বার সুন্নাত মারবা, সেটা হলো মিসাক দিয়ে মারা সুন্নাত। কি দিয়ে? মিসাক দিয়ে। জোরে কোন মিসাক। দুই নাম্বারে হচ্ছে রুমাল দিয়ে। তো বর্তমান সময় যে পরিস্থিতি দাঁড়াইছে, এই সুন্নাত যদি আদায় করবে চান বাড়িতে যায়, ওরা কি সুন্নাত বুঝবো? হ্যাঁ, আগেকার মহিলারা আগেকার মহিলারা কিরকম ছিল এই মুরব্বীদেরকে জিজ্ঞেস দেখেন। হায় রে, আগেকার জামানায় মানুষ বউ মারতে মারতে উঠোনে ভিজা লাইছে, তাও বউ মার খাওয়ার পরে ওর চা সাহস পায় নাই। কি মুরব্বী? আর এখনকার মহিলা করে যদি একটা ধমক দেওয়া যায়, উল্টা কয় কি, এই তুমি কি আমাকে ধমক দিলা? আরে পাওয়ার কি, আমার যদি ধমক দিয়ে থাকো তোমার গলার রক ছিঁড়ে হালাবো। কথা বোঝেন নাই? কি ক্ষমতা যে ওরা পাইছে, ওরা যে কি পাইছে, স্বামীর সাথে কথায় কথায় তর্ক করে, আছে না নাই? বউ শাশুড়ির দ্বন্দ্ব আছে না নাই? স্বামী স্ত্রীর দ্বন্দ্ব আছে না নাই? এই জন্য আমাদের কপাল হইছে মন্দ, কথা কোন ঠিক কিনা? আজকে অনেক যুবক আমারে ফোন দিয়ে কয়, হুজুর একটু দোয়া করেন। কই কই সে হুজুর আমার বউ কথা শোনে না, আমার বউ আমাকে মারে। বউ বলে আরে মারে, দেখছেন আছে না নাই?
এই বেশি বাহাদুরি করো না, যে যতই বাহাদুরি করো ঘরে বাহাদুরি শেষ, জায়গা মতো কি শেষ। অনেক পুরুষ বউয়ের কাছে এত কষ্ট পায় যা কাউকে বলতে পারে না, আছে না নাই? মহিলারা এত খারাপ, স্বামীরে কষ্ট দেয়, শ্বশুর শাশুড়িরে কষ্ট দেয়। আজকের ওয়াজটা মা বোনেরাও শুনতেছে। আমার কথা হলো শুধু ওয়াজ শুনলে হবে না, ওয়াজ শোনার পরে জীবনটাকে পরিবর্তন করতে হবে, কথা কন ঠিক কিনা? খাতুনে জান্নাত মা ফাতিমার মতো হতে হবে, কথা কন ঠিক কিনা? খাতুনে জান্নাত মা ফাতিমা নবীর বেটি হয়া হযরত আলীর ঘরে কেমনে দিন কাটালো। এত মাসলা শোনো, এত কথা শোনো, ফাতিমার অশ্রে চোখের পানি ফেলাও, আর বাড়িতে যায় তুমি আবু জাহেলের বউয়ের মতো কাজ করো, আছে না নাই? হ্যাঁ, এদিকে তুমি ফাতিমার জীবনী শোনো, ওদিকে যায় তুমি আবু জাহেলের বউয়ের মতো চরিত্র নিয়ে করো, আছে না নাই? কথা কন না কেন? বলার দরকার আছে না নাই? এখন এই যে মিসাক দিয়ে যদি এখন বাড়ি যা যদি কন যে হুজুর কইছে মিসাক দিয়ে মারা সুন্নাত, আহ কি একটা মজা, মারমু তাও সওয়াব। এবার বাইরে যা যদি বউয়ের সাথে একটু দ্বন্দ্ব লাগে আর আপনি যা যদি মিসাক দিয়ে বাড়ি দেন তখন কি করবো? হরো ইয়ের কি করো না, তাই করবো না? মিসাক দিয়ে বাড়ি দিলে করবো ইয়ের কি করো না। এবার আপনি চিন্তা করবেন যে মিসাক দিয়ে বাড়ি দিলে ইয়ের কি কয়, তাহলে দুই নম্বরে আর একটা সুন্নাত আছে রুমাল দিয়ে বাড়ি দেওয়া। এবার তার রুমাল দিয়ে বাড়ি দিবেন করবো কি, হ্যাঁ সব বনাইছে আবার বাতাস করে। ওরা সুন্নাত বোঝে না, কথা কন ঠিক কিনা? আর ঘুরে এটা কয় কি আমি তা বুঝি না, কয় সুন্নাত যেহেতু বোঝোস না তারা। এবার খাইতে হাতে নিয়ে যখন একটা লরি দিয়ে যখন একটা গরুর বাড়ি না লরি দিয়ে একটা বাড়ি দেয়, তখন কান্দে আর খুবাই কয় আমাকে মারলা কে, আমাকে মারলা কে, আজকে মারতে মারতে আমাকে মেরিয়ে ফেলাইবা, নইলে তুমি আমার বাপ হও। স্বামী রে কয় মারতে মারতে মারিয়ে ফেলাইবে, নইলে তুমি আমার বাপ হও। দেখছো এরকম অসাত কুসাত কিছু মহিলা আছে না নাই? রাগ করতেছেন নাকি? সমাজের ভিতর যেগুলো অন্যায় সেটা তুলে ধরতে হবে, এটা অন্যায়, কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এটা তো ঠিক ভালোই পায়, মহিলাদের বিরুদ্ধে আসলে তো ভালোই আওয়াজ দেয়। মা বোনেরা রাগ করেন না, ভাই একটু কমায় দেন, আপনাদের ভালোর জন্য বলতেছি। সেটা হলো যদি কোনো মহিলা স্বামীর সাথে তর্ক করে তার যে কত বড় আযাব, এই দৃষ্টান্ত আমি অল্প একটু কথা বলবো, সবাই শুনতে রাজি আছেন তো? অনেক মহিলা আছে শ্বশুর শাশুড়ির কষ্ট দেয়, আছে না নাই? আবার অনেক পুরুষ পোলাপান আছে বিয়ে করে এই বউয়ের প্রেমে পাগল হইয়া নিজের বাপ মাকে ডিলেট করে বউ নিয়ে আলাদা থাকে।
কথা কও না কেন? এই কিসের ওয়াজ শুনবা? কোন মুফতির সাথে তুমি বন্ধুত্ব করবা? মক্কা মদিনার ইমামকে দিয়ে তুমি জানাজা করালেও তোমার কোনো লাভ হবে না, যদি তোমার মা বাবার মনে কষ্ট দিয়ে থাকো। আমি বলে দিচ্ছি, আমি সিরাজগঞ্জ থেকে কুমিল্লার মাটিতে বলে দিয়ে যাই, ভালো করে শুনেন ভাই, রাগ করিস না, পায়ে হাত দিয়ে বলতেছি। যদি তোর দেওয়া কষ্ট পায়া, তোর দেওয়া আঘাত পায়া তোর মা বাপ যদি মইরা যা থাকে, তাহলে মনে কর তোর কপাল পুড়ে গেছে। এই পুরা কপাল আর জীবনে ভালো হবে না। কথা কোন ঠিক কিনা? তাহলে বাপ মায়ের মনে কষ্ট দেওয়া যাবে? হ্যাঁ বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও, আল্লাহ দিছে মানুষ বানাইয়া রে, এত সুন্দর করে আমার আল্লাহ মানুষ বানাইছে। আজকে আমরা ওই আল্লাহর শুকরিয়া আদায় করতে পারলাম না। ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও। আদম নবীর ভিতরে যখন রূহ দিছে ফুকাইয়া, আদম নবী একটা হাসি মারছে, আল্লাহু আকবার কোন। আদম নবী আসমানের দিকে তাকায় একটা হাসি দিছে। হাসি দেওয়ার পরে বলছে আলহামদুলিল্লাহ। কি বলছে? একসাথে বলেন, কি বলছে? আপনারা কোন কি বলছে? আমরা সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও একসাথে বলেন, সর্ব অবস্থায়। এই যে ওয়াজ হেলতে শিখে নেন। আমরা খালি ফতুয়া খুঁজি, কি খুঁজি? এই ওনার ওই টুপি কে, ওটার সুক্কা টুপি, ওটার গোল টুপি, ওটার ফাটা টুপি, ওটার ন্যাংরা টুপি, ওটার সুক্কা টুপি আছে রে ভাই। এত ফতুয়া নিয়ে ঘুরে কোনো লাভ নাই। আজকে ঘোরো, আমার নবীর সুন্নাত নিয়ে একটু চিন্তা করে একটু সময় দাও, এই ফতুয়া নিয়ে একটু তালাশ করো। আল্লাহ রসুল বলছে এই হাসির ব্যাপারে, আমার নবী বলছে হাসি দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ পড়বা। তাহলে এই আলহামদুলিল্লাহ পড়লে যে কি সব কি ফায়দা, এটা নিয়ে আমরা তথ্য নিলাম না। বিজ্ঞানীরা রিসার্চ করলো, দার্শনিকেরা গবেষণা করলো, চোদ্দ শত বছর আগে মোহাম্মদ।